কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
একটা যদি সুযোগ পাই, তুফানকে খেয়ে দেব স্যার।
হ্যাঁ জানি জানি, আমি সবার লাস্ট TOOFAN সিনেমাটির এই ট্রেলারটি রিভিউ করছি। তার কী আর করা যাবে, তার শুরু করা যাক। তা যাই হোক, আমি কালকে রাত্রিবেলা এই ট্রেলারটি দেখলাম। তা দেখে তো আমার ব্যাপক লাগলো। আমি ভেবেছিলাম তখনই আমি রিভিউ করব। তা কিন্তু এই সিনেমার কী কী খারাপ লেগেছে সেইগুলো আমি বলবো, তার আগে ভালোগুলোই বলি। তা যাই হোক, এই ট্রেলারটিতে মানে এমনভাবে এডিটিংটা হয়েছে সেটা কিন্তু আমার দুর্ধর্ষ লেগেছে। মানে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারপর হচ্ছে এর মানে কালারটা দেখেছো, মানে এর কোয়ালিটি যেটা মানে প্রোভাইড করেছে, ঠিক আছে, মানে এই প্রোডাকশান আমি বলবো দারুণ। মানে সিনেমাটি কিন্তু মানে সিনেমার ট্রেলারটি এমন কিছু আশা জাগিয়েছে যে আমরা সিনেমাটি দেখার জন্য আমরা আগ্রহ হয়ে রয়েছি। তা আমি বলবো যে এর কিন্তু আগের টিজার, তারপরে গান যেইগুলো বের হয়েছিল সেইগুলো কিন্তু দারুণ ছিল, আমি বলবো ব্যাপক ছিল। এই ট্রেলারটি আনার কোনো পরিকল্পনাই ছিল না ডিরেক্টরের। তার ডিরেক্টর এরকমই, ঠিক আছে, রায়হান রাফি ভেবেছিল মানে যা বাস রয়েছে এই সিনেমার, তিনি ভেবেছিলেন আর আনবে না। তা যাই হোক, তা পরে পরবর্তীকালে এনেছে, মানে আর কালকে হয়তো রিলিজ হবে সিনেমাটি, ঠিক আছে। তা গত গতকাল এনেছে আর আগামীকাল হচ্ছে রিলিজ হবে, মানে দুদিন আগে এনেছে এই ট্রেলার, মানে ট্রেলারটি। তা আমি বলবো আমার তো বেশ লেগেছে। মানে এখানে শাকিব খান তার অভিনয়, এখানে শাকিব খানকে যেরকমভাবে যে দেখো একজন সুপারস্টারকে যেরকমভাবে প্রেজেন্ট করতে হয় সেটা কিন্তু রায়হান রাফি ব্যাপক করেছে। কারণ বাংলাদেশের ডিরেক্টর বলো বা আমাদের এখানকার ডিরেক্টর বলো, এখানে না সুপারস্টারদের সেরকমভাবে প্রেজেন্ট করতে পারছে না। মানে রায়হান রাফি যা যা প্রোভাইড করেছে এরকম মানে এখনকার ডিরেক্টররা সেইটা প্রোভাইড করতে পারে না। কারণ একটা সুপারস্টারকে যেরকমভাবে প্রেজেন্ট করা সেটা কিন্তু রায়হান রাফি করতে পেরেছে, আমি বলবো ভালোভাবে। তা এই সিনেমার কোয়ালিটি দেখেছো, মানে এই সিনেমায় কিন্তু কিছু কিছু অংশে দেখানো হচ্ছে গ্রামের দৃশ্য দেখানো হচ্ছে, ইট ভাটা দেখানো হচ্ছে, একটা মানে এরকম ফাঁকা জায়গা দেখানো হচ্ছে। তা সেইগুলোর কোয়ালিটিগুলো এত সুন্দর যেইগুলো দেখে মনে হবে আমরা কিন্তু বাংলা সিনেমায় এরকম কোয়ালিটি দেখি না, সাধারণ জিনিসই দেখছি কিন্তু আমরা যেন মুগ্ধ হয়ে যাচ্ছি দেখে। তা এই কাজগুলো, এই কোয়ালিটিগুলো, এইগুলো তো মানে বলবো যে রায়হান রাফি সে মানে পুরো ভালোভাবে সেটা প্রেজেন্ট করতে পেরেছেন, ঠিক আছে। তাছাড়া এখানে যারা ক্যামেরার কাজ করেছে তারাও বেশ ভালো করেছে, আমি এটাই বলবো। তা এখানে শাকিব খান তার যে ডায়লগবাজি, প্রথমে হয়তো সে ছোটোখাটোই মানে ভিলেন থাকবে শাকিব খান, ভিলেন বলতে মানে গ্যাংস্টার যেটাকে বলছি, তার সাথে কিছু একটা ঘটনা ঘটবে, ঠিক আছে। তা এই গল্পটি যদি ভালোভাবে দেখানো হয় তাহলে তো সেরা হবে। তা সেটা বাদ দিলাম। তা এখানে দেখানো হবে, এখানে ডায়লগই আছে, সে না একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে, তা হয়তো সে ডিস্ট্রিক্ট লেভেলের মেন ভিলেনকে মেরে দিয়ে সে একটা জায়গা দখল করবে, তারপরে সে হচ্ছে দেশ লেভেলের খেলবে। মানে এবার দেশের পরে না ন্যাশনাল, মানে এইটা হয়তো দেখানো হয়নি। তা এই ন্যাশনাল লেভেলে মানে তার সিনেমা আস্তে আস্তে যে আমাদের ভারতেও রিলিজ হচ্ছে, এই জিনিসটাকেও কিন্তু ভালোভাবে দেখানো হয়েছে। কারণ শাকিব খান একটা সময় যেরকম সিনেমা করতো, যেরকম কোয়ালিটি ছিল, সেখানের থেকে এখন তো বেটার। মানে এখন সুপারস্টার বলতে গেলে বাংলাদেশের একটাই সুপারস্টার, সেটা শাকিব খান। আর শাকিব খানের সিনেমা মানেই কী হচ্ছে সেটা আমরা এখন দেখতেই পাচ্ছি। তা এই ডায়লগটার সাথে কিন্তু এটা বেশ লেগেছে আমার, যে সে তো জানতো না একদিন আমি ন্যাশনাল লেভেলে খেলবো, তা এটা বেশ লেগেছে আমার। তা এখানে আর একটা ডায়লগ রয়েছে যেটা চঞ্চল চৌধুরীর, যে আমাকে একটু সুযোগ দিলে না স্যার, আমি এই তুফানের খেয়ে নেব। মানে এই জায়গাটা যা লেগেছে, মানে এখানেও দেখানো হয়েছে যে দেখো, মানে চঞ্চল চৌধুরী যেরকম মাপের অভিনেতা, সে যদি ভালো সিন পায়, ভালো গল্প পায়, সে না মানে দেখবে না, সে মানে পার্শ্ববর্তী যারা অভিনেতা আছে তাদেরকে সত্যি মানে সেই স্ক্রিনে জায়গা দেবে না, এরকম মাপের অভিনেতা। তা এখানেও বেশ ভালো দুজনকে স্পেস দেওয়া হয়েছে। এখানে কিন্তু মিমি চক্রবর্তী, মানে যতটুকু দেখলাম মিমি চক্রবর্তীকে বেশ লাগছে। কমার্শিয়াল সিনেমায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো সেরকম কমার্শিয়াল সিনেমা হয় না, তা মিমি চক্রবর্তীকে সেরকম সেই আগের মিমি চক্রবর্তীকে দেখা যেত না, তা আমি বলবো বেশ লেগেছে, মানে এখানে ভালো লেগেছে আমার। কালকে একটা ট্রেলার রিলিজ হয়েছিল, মানে যেটা আমি বলেছিলাম বাংলাদেশের একটা ট্রেলার, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের যে একটি নায়িকা কৌশানী রয়েছে, তা সেই ট্রেলারটি আর এই ট্রেলারটির মধ্যে কত তফাৎ, ঠিক আছে। মিমি চক্রবর্তী একটা ভালো কাজে গেছেন শাকিব খানের সাথে, রায়হান রাফির সাথে, এরকম কাজই তো দরকার আমাদের। তা আমি বলবো আমার কাছে কিন্তু বেশ লেগেছে, খুব ভালো লেগেছে। তা আমি বলবো যে এই সিনেমাটি যে কেজিএফের মতন বা হচ্ছে আমাদের অ্যানিমেলের মতন যদি একেবারেই না, তাহলে কিন্তু এটা ভুল বলা হবে। তা বলে আমি বলছি না যে এই সিনেমাটি নকল, এই সিনেমাটি রিমেক, আমি এটা বলছি না। ইন্সপিরেশান কিন্তু নিতেই পারে, ইন্সপিরেশান যে কোনো সিনেমা থেকে নেওয়াই যায়। তার গল্প যদি অন্যরকম হয় তাহলে তো বেশ। দেখো কেজিএফ, অ্যানিমেল এই সিনেমাগুলি এত মানুষ দেখেছে, এটা ইন্সপিরেশান হতেই পারে। কিছু লুক, কিছু ডায়লগ, যেরকম যে তুমি কী চাও পুরা দেশ, ঠিক আছে, পুরো দেশ, সেখানে বলবে কি পুরা দুনিয়া কেজিএফে আছে। তা এই সিমিলারটা তো পেয়েছি, কিছু কিছু জায়গায় অনেক কিছুই সিমিলার আছে। তা আমি বলবো এইগুলো হচ্ছে নকল না, এইগুলো কিন্তু মানে ইন্সপিরেশান, অনুপ্রাণিত হয়ে কিছু কিছু সিন, কিছু কিছু ডায়লগ নেওয়া হয়েছে। তাই এগুলো ভালো জিনিস। তা আমি বলবো আমার কাছে কিন্তু বেশ লেগেছে, মানে এর কোয়ালিটি মানে ব্যাপক ব্যাপক, মানে রায়হান রাফিকে সত্যি কুর্নিশ। আর এখানে শাকিব খান সত্যি তার অ্যাটিটিউড, তার মানে ডায়লগবাজি বেশ লেগেছে। আর চঞ্চল চৌধুরী আছেন এখানে না, ভালো ভালো তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন। তা এক ব্যাপক একটা সিনেমা আমার আশা করছি যে মানে আগামীকাল হয়তো রিলিজ হবে। এখানে যদি রিলিজ হয়, যদি আমার সুযোগ হয় তাহলে আমি অবশ্যই দেখতে যাবো। আমি বলবো দেখতে তো যাবোই আমি। তা বেশ ভালো, আমি বলবো বেশ ভালো কিন্তু একটা সিনেমা আসতে চলছে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশের সব জায়গাতেই। আমার তো বেশ লেগেছে ট্রেলারটি, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাতে পারো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।